ঠিক হবে।
ঠিক হচ্ছে, খুর হবে এখন একটা।
পরে মাটি নিয়ে
মাথাটা তোমার অন্ধকার হয়ে যাচ্ছে। জল ঢালা উপলক্ষে এটা শিবরাত্রিতে দেওয়া হয়নি, ফাইবারের কাজ হবে এটা, তাই তো?
ফাইবারের কাজ চলবে।
তো ঘর বাঁধা তো তুমি দেখাইতে পারলা না, মাটির কাজটা তুমি দেখাইছো না, পরে একদিন দেখাই দেওয়া।
বন্ধুরা, এখন রাত
একটা বাজছে,
একটা বাজছে,
তো খুব
তাড়াহুড়াই আছি। এটা কালকে ডেলিভারি হবে নাকি?
কালই ডেলিভারি হবে, ফাইবার বানানো হবে, পরশু দিন ডেলিভারি দিতে পারবে, কালই পারবে।
কালকে দেখা যাক কতদূর।
কি তোমার সিমেন্টের হবে?
সিমেন্টের হবে একটা, একটা হবে প্লাস্টার প্যারিস।
আচ্ছা, এক মিনিট ছাব্বিশ হয়ে গেল। চোখগুলো একটু বড় বড় হয়ে গেছে, তো অসুবিধা নাই, ঠিক হয়ে যাবে। তো চোখগুলা একটু তোমরা দেখতে পাচ্ছ একটু বড় বড় হয়েছে, তো অবশ্যই ঠিক করা হবে একটু। কি বানাইছো, মানে লেজের লোম? আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ লোমটা কি করে বানাইছে। অন্ধকার হচ্ছে গো।
আহ
জয় বাবা ভোলানাথ।
প্রেরণাথ প্রেরণাথ।
যে ভোলেনাথ তোমরা দেখতে পাচ্ছ,
সেই কণ্ঠপাল,
আমাদের কণ্ঠপাল বানিয়েছে।
সেই কণ্ঠপাল, সেই কণ্ঠপাল
মুখটা কি নেমে নেমে যায়?
নেমে যাবে ওটাকে,
এর উপায় কিছু নাই? উপায় আছে, এ রড ভরে দিতে নাগিবে।
রড ভরে দিতে হবে।
আর কটা কি ভাঁজ দেবা নাকি এখানটায়?
হুম,
এখানটায় আর কটা ভাঁজ দেবা নাকি?
দাও না,
ভাঁজলে একটু মোটা মোটা করে দাও। কেন বলো তো?
এই যে চিকনটা নিয়ে আসি,
না না, এটা সিমেন্টের তো থাকবে না, একটু মোটা দিলে তাও থাকতে।
মোটা কংক্রিটটা মানে এইটা দিয়ে।
ঝুটেও ভাঁজ হয় জানো তো, এই ঝুটটা আছে না, এই ঝুটটাতেও ভাঁজ হয়।
হুম,
মানে এদের এতটাই
চাম ঢিলে।
জামটা এখানে। আমাদের
হুম, মারো এখান থেকে মারো,
কি মারবো?
এটাই
আমি মারবো? পারবো?
দেখো না,
ওয়াটার লাগবে না আঠা দেবো?
গ্রিস মোবিল, মোবিল দিয়ে দাও। এখানে ঢালা হবে গাইস।